আমরা আজকে বিএমএ ভবন এবং বিএমএ ভবনে আমরা দেখতে পাচ্ছি বর্তমান বাস্তবায়ন ও সুফিদের করণীয় এর উপরে বিশদ আলোচনা হচ্ছে। বিশ্ব সুফি সংস্থা বিএসও, তারই একজন নেতা, তাকে আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আউসিস্তি নিজামী। আমি দয়াল বাবা দরবার শরীফ ধামরাই ঢাকার অধীনাসীন। আমরা সুফি সংস্থার মাধ্যমে এই বাংলাদেশে মারামারি, হানাহানি, রাহাজানি এগুলা বন্ধ করে আমরা সকল মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একত্রে আমরা যে যার যার ধর্ম বাস্তবায়ন করার জন্য নিরাপদ বাংলাদেশ চাচ্ছি, যাতে আমরা প্রত্যেকেই যার যার ধর্মে আমরা ই করতে পারি।
মূলত প্রত্যেকের উপরে আপনারা সুদৃষ্টি একরকম, মানে ন্যায় বিচার চাচ্ছেন, প্রত্যেকের উপরে সমান অধিকার।
হ্যাঁ, হ্যাঁ। সমান অধিকার।
ও, এটাই আপনাদের মূল।
এটাই আমাদের মূল।
আর
এখন আজকে মহরম মাসের শেষার্ধ।
আচ্ছা।
এই মহরম মাসে ইয়াজিদ এবং ইমাম হোসাইনের ভিতরে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, এজিদ বাহিনী মুসলমান হয়ে হযরত ইমাম মুসলমানের বিরুদ্ধে তারা যেভাবে লেলিয়ে পড়েছিল, আমাদের বাংলাদেশে বিগত 24 সালে ওই রকম একটা এজিদ বাহিনীর লালসায় আমাদের বাংলাদেশের অনেক মাজার, খানকা, দরগা, যারা মানুষের সেবায় সার্বক্ষণিক নিয়োজিত থাকে, তাদের উপর আক্রমণ করেছিল। আমরা তার একটা বাস্তব প্রতিবাদের জন্য, যাতে আমরা বাংলাদেশের সমস্ত মানুষ একত্রে আমরা মিলেমিশে চলতে পারি, কেউ কারো শত্রুতা না করি, আমরা কেউ মসজিদ না ভাঙ্গি, কেউ মাজার না ভাঙ্গি, কেউ মন্দির না ভাঙ্গি, একত্রে যেন চলতে পারি। আমাদের বিশ্ব সুফি ইজমের এই লক্ষ্য।
মানে সব ধর্মের লোকেরাই যাতে আপনারা শান্তির সাথে বসবাস করতে পারেন এই দেশে, পূর্বে যেটা হয়ে এসেছে সেই দাবি আপনাদের মূল দাবি।
সেইটা আমরা বাস্তবায়ন করতে আমরা সচেষ্ট।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।